এই হেই দিকে একটা গার বাঁকা লোক রয়েছে, এটা আমার পুস্পা।
অফিসার, রেন্ডিকাট আমি উগান্ডাতে নিয়ে বেচি, তাতে আপনার কি? এই এই বেটা, সিগন্যাল this না বেটা। এই গার বেকা পুংপার লাগে আমরা দরাত পড়াম বেটা, নিজে বাঁচলে পুংপার নাম। আয় তো বেটা তোরা আয়।
হ্যাঁ, কুড়ালি ফুরে এসে দেয়া। হ্যাঁ, এই পুঙ্কার বাচ্চারা কুড়াল দিয়ে দেয়া কেপ মাতে গেছে নাকি জংলায় কি পাই চাপা। হ্যাঁ, এই পুঙ্কার বাচ্চারা আজকে ধরেই ছাড়াম। এ পুঙ্কার বাচ্চা পুঙ্কা, পুঙ্কা একে তুই তোর নিজের হাতে গুলি দিছিলে, এখন পুঙ্কা টুতে তোর তোর পাছাই গুলি দিব। এই হেই দিকে একটা গার বাঁকা লোক রয়েছে, এটা আমার পুস্পা। এ পুঙ্কার বাচ্চা পুঙ্কা, আজকে তোরে পাইছি, তোর আজকে মাংস হাতে টানাই নিমু।
এই অফিসার, मैं झुकेगा नहीं। পুষ্পা, পুস্পা রাজ, আমি রেন্ডিকাট বেচি। কি মনে করছিলেন অফিসার আমি এটা কয়াম? হ, আমি এডি কয়াম।
হ্যাঁ, এই এত কথা বাদ দে, রেন্টি কার্ড কোথায় বেচছিস কর?
অফিসার, রেন্ডিকাট আমি উগান্ডাতে নিয়ে বেচি, তাতে আপনার কি?
এই উগান্ডাতে বেচছিস মানে? তোর আজকে হাতে নাতে মাল সহ ধরছি, তোর আজকে থানায় নিয়ে যাও। এই তোরে তো থানা নিলে কিন্তু কাম হইতো না, কারণ তোর এত মারামারি, তুই যদি মালিকের নাম কস না, তোর এখানেই মাইরালাম। তোর মরার আগে শেষ ইচ্ছা কি কর?
এই অফিসার, আমাকে না মারার জন্য আপনাকে একশো।
হ্যাঁ, তুই আমার একশো কোটি টাকা দিয়ে তুই আমার কিনতে চাস, তোর অত বড় সাহস?
হ্যাঁ অফিসার, একশো কোটি না, একশো কোটি না, একশো টাকা, টাকা।
আমাকে তুই অত সস্তা মনে করস নাকি? এই পঞ্চাশ টাকা কম একশো টাকা বাড়া দিয়ে যা।
বেলা কই কি?
এ পুষ্পা, এত কথা বাদ দে, তোর আজকে নিয়ে শেষ করে এলাম। তোর শেষ ইচ্ছা কিতা কইলা?
স্যার, আমার অনেক দিন ধরে ইচ্ছা যে পুলিশে বন্দুক আদাইতাম, একটু যদি দিতেন।
আচ্ছা নে, তোর আশা পূরণ কর।
এই এখন তুই ক, তোর মরার আগে শেষ ইচ্ছা কি তা ক, তোর শেষ ইচ্ছা পূরণ করে দিমু আমি।
রে আমার বউ আমারে কইতো আমি ব্যাক কর, আজকে আমি হাতে নাতে ধরা পড়ছি।
পোলা তোর শেষ ইচ্ছা কি তা ক, তাড়াতাড়ি ক, আমার এত সময় নাই, আমি যাই গা, তাড়াতাড়ি ক।
আমি একটা হিরো আলমের গান শোনাও।
এনে তো মোবাইল নাই বেড়া, কি দেউন বে মুহে কইলে হইব কি?
ওইব ওইব
হ্যাঁ রাখ আমি কইতাছি, মানিকে মাগে হিতে নেহা মে হাবি সি বেবি।
পুষ্পা তুই আমারে মাইরালা, এই হিরো আলমের গান শুনে আমার এখন আর বাঁচারই কোনো ইচ্ছা হইতাছে না, তুই আমার মাইরালা মাইরালা।
আচ্ছা যা, তোরে আমি জান ভিক্ষা দিলাম, যা।